ছ মাস পর থেকে দেখা যায় যে রক্তশূন্যতা তৈরি হয়ে গেছে, খাবারটাও কিন্তু সে ঠিক মতো নিচ্ছে না। সেজন্যই কিন্তু মনানিক্স জুনিয়রের কথা আমি বলে থাকি। এক থেকে পাঁচ বছরের সোনামণিদের সবচেয়ে বেশি কঠিন সময় পার করেন প্যারেন্টস এই বাচ্চাদেরকে নিয়ে, কারণ এই সময় বাচ্চার ইমিউনিটি ডেভেলপ করতে হয়, বাচ্চাকে প্রপার নিউট্রিশন দিতে হয় যেন প্রথম পাঁচ বছরের যে তার যে ডেভেলপমেন্ট, ব্রেনের ডেভেলপমেন্ট এবং ফিজিক্যাল যে ডেভেলপমেন্টের কথা বলে থাকি, অর্থাৎ বাচ্চার হাঁটা, চলা, বসা, কথাবার্তা সব কিন্তু এর মধ্যেই স্পষ্ট হয় এবং এর মধ্যেই তার ডেভেলপমেন্ট হয়। বাট সবচেয়ে কষ্ট হয় এই সময় এই কারণে যে বাচ্চার যেহেতু ইমিউনিটি থাকে না, সো that ওই সময় বাচ্চার নানা ধরনের জটিলতায় আক্রান্ত হয়। মায়ের পেট থেকে যদি প্রপার নিউট্রিশন নিয়ে না আসতে পারে তাহলে তার অনেক ধরনের রোগ প্রতিরোধ ক্ষমতা থাকেই না, তখন তাকে অনেক বেশি ফাইট করতে হয়। ঘন ঘন ঠান্ডা কাশি, জ্বর, অ্যালার্জিক রিয়াকশন এগুলো আমরা কমনলি পাই। ছ মাস পর থেকে দেখা যায় যে রক্তশূন্যতা তৈরি হয়ে গেছে। উইনিং যে প্র্যাকটিস করছে, অর্থাৎ পরিপূরক খাবার যখন মা তাকে দিচ্ছে, সেই খাবারটাও কিন্তু সে ঠিক মতো নিচ্ছে না, কারণ তার অপুষ্টি দেখা দিয়েছে। তাহলে আমরা কি করব? এক বছর পর্যন্ত কোনোভাবে যদি বাচ্চার ওজনটাকেও ঠিক রাখা যায়, এক বছরের পর থেকে কিন্তু ওজনটা আর ঠিক হচ্ছে না। সেজন্যই কিন্তু মনানিক্স জুনিয়রের কথা আমি বলে থাকি। এক বছরের পর থেকে আপনার সোনামণিকে দিবেন, মিনিমাম দু থেকে তিন মাস কন্টিনিউ করবেন, তার যে রক্ত স্বল্পতা আছে সেটিও যেমন বৃদ্ধি পাবে, তার কিন্তু রুচির বৃদ্ধি পাবে এবং তখন সে অনেক ধরনের খাবারই কিন্তু কনজিউম করবে। তাই আপনার সোনামণির জন্য রয়েছে মনানিক্স জুনিয়র।